بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে আপনি সিজদায় পড়ে কাঁদছেন, বলছেন ইয়া আল্লাহ আমার রিজিক কোথায়, কবে তুমি আমাকে ধনী বানাবে? কিন্তু জীবন শুধু হিসাবের খাতা হয়ে দাঁড়িয়ে আছে। ইচ্ছা আছে, টাকা নেই, স্বপ্ন আছে, বাস্তবতা ভাঙা কাচের মতো। প্রিয় দর্শক, আচ্ছা ধনী মানেই কি ব্যাংকে কোটি টাকা? না ভাই ও বোন, আল্লাহর কাছে ধন মানে এক রহস্যময় আমানত, আর সেই আমানত তিনি কেবল বিশেষ কিছু বান্দার কাছেই তুলে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমের সূরা আল বাকারার আয়াত নাম্বার দুইশত বারো নাম্বারে বলেন, আল্লাহ যাকে ইচ্ছা অগাধ রিজিক দেন এবং যাকে ইচ্ছা সীমিত করেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওয়ে আপনি জানবেন যদি আপনার ভেতরে এই ছয়টি আলামত থাকে তবে জেনে নিন আপনি অলরেডি সিলেক্টেড, আল্লাহ আপনাকে ধনী বানাতে যাচ্ছেন। কিন্তু এই ছয় নম্বর আলামতটি এত রহস্যময়, এত গভীর যে যেটা অনেক সময় মানুষ বুঝতেই পারে না যে ওটা ওর মধ্যে আছে। প্রিয় দর্শক, ভিডিওর একেবারে শেষ পর্যন্ত থাকবেন, আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যাবে ইনশাআল্লাহ। আসুন জেনে নিই সেই ছয়টি অলৌকিক চিহ্ন সম্পর্কে। এক নাম্বার, আপনি গোপনে দান করেন এমনভাবে যেন আপনার ডান হাত জানে না বাম হাত কি করছে। প্রিয় দর্শক, একজন মানুষ সত্যিকারের ধনী তখনই হয় যখন তার অন্তর এত উদার হয়ে যায় যে সে দান করে তবুও কাউকে জানাতে চায় না। রাতের আধারে কেউ একজন রাস্তার কোনায় দারিদ্র্যের মাঝে খাবার রেখে আসে, কোনো নাম নেই, ক্যামেরা নেই, ফেসবুকে পোস্ট নেই, শুধু তাকে আল্লাহর জন্য ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশে ছায়া পাবে। তাদের একজন সেই ব্যক্তি যে এমনভাবে দান করে তার ডান হাত জানে না বাম হাত কি দান করছে। সহিহ বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, আপনি যদি দান করতে পারেন অথচ আপনার ইগো চুপ থাকে, জেনে নিন আপনি আল্লাহর বানানো ধনী হওয়ার তালিকায় আছেন। দান মানেই শুধু টাকা নয়, কারো সন্তানকে কোরআন শেখানো, বয়স্ক মায়ের হাতে একটু ফল পৌঁছে দেওয়া, অন্যের স্কুল ফি দিয়ে দেওয়া, এগুলো রিজিকের চাবি হয়ে কাজ করে। এই দানগুলো অনেক সময় আকাশ থেকে এমন রিজিক নামিয়ে আনে যেটা টাকা দিয়েও কেনা যায় না। প্রিয় দর্শক, আজকাল আমরা দান করি ক্যামেরার সামনে। একবার ভেবে দেখুন, যদি ক্যামেরা না থাকতো আপনি কি তখনও দান করতেন? আপনি কি কখনো গোপনে কাউকে কিছু দিয়েছেন?
তাহলে কমেন্টে লিখুন, আমি চাই আল্লাহর জন্য গোপনে দান করতে। আপনি যদি এই গুণটা নিজের মধ্যে গড়ে তুলতে পারেন, তাহলে নিশ্চিত থাকুন আল্লাহ আপনার জন্য এমনভাবে সম্পদের দরজা খুলবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। দুই নাম্বার, আপনি হারাম রিজিক থেকে ভয় পান, এমনকি কেউ না দেখলেও। প্রিয় দর্শক, একটা গল্প বলি। এক যুবক চাকরি পেল, বেতন ভালো, অফিস ভালো, কিন্তু প্রথম মাসেই বুঝল এখানে সুদের লেনদেন হয়। সবাই বলল এইটুকু চলে ভাই, কিন্তু সে বলল আমি আল্লাহকে ভয় পাই, মানুষকে না। সে চাকরি ছেড়ে দিল। প্রশ্ন হচ্ছে, এত সাহস আসে কোথা থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমের সূরা তালাক আয়াত নাম্বার দুই ও তিনে বলেন, যে কেউ আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেন, আর তাকে এমন উৎস থেকে রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করতে পারে না। প্রিয় দর্শক, যখন আপনি এমন এক রাস্তায় হাঁটেন যেখানে হারামও সহজলভ্য, তবুও আপনি না বলেন, তখন ওই আসমানের মালিক আপনাকে বিশেষ বান্দা হিসেবে চিহ্নিত করেন। আজকাল বলে সবখানেই তো একটু হারাম আছে। আচ্ছা, আগুন তো সবখানেই একটু জ্বালা আছে, তবুও আপনি কি হাত ঢুকান? প্রিয় দর্শক, একটা সত্যিকারের গল্প বলি। এক বিধবা মা হাত খালি, পকেটে টাকা নেই। একজন প্রস্তাব দিল, আপনার মেয়েকে নাচের ভিডিওতে দিলেই টাকা পাবেন। মা বললেন, আমি না খেয়ে মরব, তবুও হারাম খাবো না। আজ সেই মেয়েই একজন হাফেজা, আর মা একটা ইসলামিক স্কুলের প্রতিষ্ঠাতা। সুবহানাল্লাহ। এই ভয় মানুষ দেখছে কিনা তা দেখে নয়, বরং আল্লাহ দেখছেন কিনা সেটাই তাদের হৃদয়ের কম্পাস। প্রিয় দর্শক, আপনি কি এমন অবস্থায় ছিলেন যেখানে হারাম রিজিক থেকে নিজেকে দূরে রেখেছেন? তাহলে কমেন্টে লিখুন, আল্লাহর ভয়ই আমার রিজিকের পথ। এই গুণটা আপনার মাঝে থাকলে জেনে রাখুন, আল্লাহর পক্ষ থেকে রিজিকের নতুন দরজা শুধু আপনার জন্যই খুলতে চলেছে। তিন নাম্বার, আপনি অন্যের রিজিকে হিংসা করেন না, বরং বরকতের জন্য দোয়া করেন। প্রিয় দর্শক, আপনার খুব কাছের বন্ধু নতুন গাড়ি কিনছে, ফেসবুকে ছবি দিয়েছে, লাইক পোস্ট চলছে, আপনার বুকটা একটুও দক করে উঠল, কেন আমার হয় না? এটা স্বাভাবিক, তাই না? কিন্তু এখন প্রশ্ন হলো, আপনি কি হিংসা করে বললেন আরে ও তো ভাগ্যবানের ছেলে, নাকি বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ ওর রিজিকে আরো বরকত দিন? আল্লাহ ধনী বানান সেই বান্দাকে যার হৃদয় বড় আর চোখে হিংসার আগুন নেই। আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না, কারণ হিংসা নেকি ধ্বংস করে, যেমন আগুন কাঠ খেয়ে ফেলে। প্রিয় দর্শক, যার অন্তর পবিত্র, যার চোখ শান্ত, আল্লাহ তার জন্য সম্পদের দরজা এমনভাবে খুলে দেন যেমন পানি নিজের রাস্তা খুঁজে নেয়। প্রিয় ভাই ও বোন, পাশের বাসার ছেলেটা কোটি টাকার ব্যবসা করছে, তাতে আপনার নিন্দা করলে কি আপনার রিজিক বাড়বে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, তুমি তোমার ভাইয়ের জন্য যা চাও, যদি তা মন থেকে চাও, আল্লাহ তোমার জন্য তা লিখে রাখেন। সুবহানাল্লাহ, সহিহ মুসলিম শরীফের হাদিস। তাহলে একজন দরিদ্র যুবক কিভাবে প্রতিদিন অন্যের জন্য বরকতের দোয়া করে ধনী হয়ে গেল? জানবো চতুর্থ আলামতের পরে। প্রিয় দর্শক, আপনি কি কখনো অন্যের সাফল্যের সত্যিকারের আনন্দ পেয়েছেন? তাহলে কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে হিংসা মুক্ত করে দাও। চার নাম্বার, আপনি দোয়া করতে ক্লান্ত হন না, এমনকি সব দরজা বন্ধ দেখালেও। প্রিয় দর্শক, তিন বছর ধরে আপনি চেষ্টা করছেন, চাকরি পাচ্ছেন না, বিয়ে হচ্ছে না, ব্যবসা চলছে না, সব বন্ধ, সব থেমে গেছে, তবুও আপনি সিজদায় গিয়ে কাঁদেন, ইয়া আল্লাহ, তুমি চাইলে সব কিছু বদলে যেতে পারে। আল্লাহ ঠিক এই টাইপের বান্দাকেই ধনী করেন। তিরমিজি শরীফের হাদিসে এসেছে, যখন বান্দা দোয়া করে ইয়া রব, তখন আল্লাহ বলেন লাব্বাইক ইয়া অব্দি। একজন মানুষ যদি নিঃস্ব হয়ে যায়, তবুও যদি তার দোয়ার কান্না থেকে যায়, আল্লাহ সেই কান্নাকে জমা করেন, কিন্তু কখনই তা ফিরিয়ে দেন? ঠিক তখনই যখন মানুষ ভাবে না যে আল্লাহ তার ডাক শুনছেন। প্রিয় দর্শক, আমরা যখন ফোন কল দিই, একবার না পেলে আবার দিই। আল্লাহর দরজায় তো তাই, একবার না পেলে আবার দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরা বাকারার আয়াত নাম্বার একশো ছিয়াশিতে বলেন, আমার বান্দারা যদি আমার ব্যাপারে তোমাকে জিজ্ঞেস করে, তাহলে বলে দাও আমি কাছে আছি, আমি তাদের ডাকে সাড়া দিই। প্রিয় দর্শক, যে বান্দা একদিনও বলে না আল্লাহ আমার দোয়া কবুল করেন না, আল্লাহ ঠিক তাকে এমন কিছু দেন যা সে চায় না, ভাবেনি, কিন্তু তার জন্য সবচেয়ে ভালো। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন দোয়া করেছেন যেটা পরেও কবুল হয়ে গেছে? তাহলে কমেন্টে লিখুন, আমি আল্লাহর দরজা ছাড়ব না। পাঁচ নাম্বার, আপনি সবর করেন যখন কিছুই থাকে না, তবুও আল্লাহর উপর ভরসা রাখেন। প্রিয় দর্শক, এক মা তিন সন্তান নিয়ে বসে আছেন, চুলায় আগুন নেই, বাজারের ব্যাগ খালি, কিন্তু মুখে শুধু একটি শব্দ, আলহামদুলিল্লাহ। বন্ধুদের চোখে ব্যর্থ, পরিবারের চোখে বোঝা, দুনিয়ার চোখে গরিব, কিন্তু আল্লাহর চোখে সবচেয়ে দামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা জুমার আয়াত দশে বলেন, নিশ্চয় ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীনভাবে দেওয়া হবে। প্রিয় দর্শক, সবর শুধু মুখে ধৈর্য বলার নাম নয়। সবর হলো যখন ভেঙে যাচ্ছেন তবুও চুপ থাকেন, যখন দুনিয়া না দেয় তবুও আসমানের দিকে তাকান। এক বৃদ্ধ দিনমজুর বছরের পর বছর শুধু আল্লাহর উপর ভরসা রেখে দিন চালিয়েছেন। একদিন বাজারে বসে একজন বলে, চাচা কষ্ট লাগে না?
উনি শুধু হাসেন, আমি কষ্টে থাকি না, আমি পরীক্ষায় আছি। আজ সেই বৃদ্ধের নাতি দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী। সেই ব্যবসার শুরু হয়েছিল তার দাদার সবরের দোয়া দিয়ে। প্রিয় দর্শক, আমরা অনেকেই বলি, ভাই ধৈর্য ধরতে ধরতে জীবনই চলে গেল। কিন্তু আপনি জানেন কি, আল্লাহ সবচেয়ে দেরিতে উত্তর দেন যখন তার কাছে সবচেয়ে বড় কিছু প্রস্তুত থাকে। আপনি কি কখনো এমন সময় পার করেছেন যেখানে কষ্ট হলেও ধৈর্য ধরে আছেন? তাহলে কমেন্টে লিখুন, আমি কষ্ট নয়, আমি আল্লাহর পরীক্ষায় আছি। ছয় নাম্বার, আপনার হৃদয় বড়, আপনি ক্ষমা করতে জানেন, সাহায্য করতে ভালোবাসেন। প্রিয় দর্শক, আসুন একটু আত্মজিজ্ঞাসা করি, যে আপনাকে অপমান করেছিল আপনি তাকে ক্ষমা করেছেন? যে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল তার জন্য কি আপনি দোয়া করেছেন? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে জানেন আপনি আল্লাহর কাছের মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাকেই দান করেন যে মানুষকে দান করে, আর তাকেই রিজিক দেন যে মানুষের উপকার করে। সহিহ মুসলিম। প্রিয় দর্শক, যার হৃদয়ে জায়গা বড় তার জন্য আসমানের দরজাও বড় হয়ে যায়। এক যুবক তার ব্যবসার পার্টনার দ্বারা প্রতারিত হয়ে পথে বসে যায়, সব হারিয়ে ফেলে। সবাই বলে কোর্টে যাও, কিন্তু সে বলল আল্লাহ আমার বিচার করবেন, আমি তাকে ক্ষমা করে দিলাম। বছর না ঘুরতেই এক অজানা উৎস থেকে ইনভেস্টর এসে তাকে নতুন বিজনেস শুরু করতে সাহায্য করে, আর সে পঞ্চাশ জন মানুষের রিজিকের উৎস। প্রিয় দর্শক, আমরা অনেকেই বলি ক্ষমা করলে তো বোকা মনে করবে, কিন্তু আপনি কি জানেন ক্ষমা হলো হৃদয়ের রাজকীয়তা আর কূপ হলো দারিদ্র্যের ছায়া। আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে ধনী মানুষ হলো যার হৃদয়ে দুনিয়ার প্রতি লোভ নেই, হিংসা নেই, বদলা নেই, আছে শুধু রহমত। প্রিয় দর্শক, আপনি কি কারো প্রতি রাগ বা কষ্ট নিয়ে আছেন? আজই লিখে ফেলুন কমেন্টে, আমি আজ হৃদয়টা আল্লাহর জন্য বড় করে দিলাম। প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনি যদি নিজের জীবনটার দিকে তাকান তাহলে হয়তো দেখবেন একটা সময় আপনি ভেবেছিলেন আমি বুঝি ব্যর্থ, আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন। কিন্তু না ভাই ও বোন, আল্লাহ কাউকে ভুলে যান না, আমরাই নিজেদের ভুলে যাই। আমরা দুয়ায় কান্না থামিয়ে দিই, আমরা হিংসা, হতাশা আর হারামের দিকে পা বাড়াইয়ে দিই। কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে আল্লাহ আপনাকে হয়তো আবার ডেকে তুলেছেন, বলছেন তুমি যদি এই ছয়টি গুণ ফিরিয়ে আনো আমি আবার তোমাকে ধনী করে তুলব। শুধু টাকাই না, বরকতে, হৃদয়ে, সম্মানে, দিনে। কুরআনুল কারিমের সূরা ইব্রাহিমের আয়াত সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের আরো বাড়িয়ে দিব। আজ যদি আপনি শুধু বলেও দেন, ইয়া আল্লাহ আমি ফিরিয়ে আসতে চাই, আমি তোমার ধনী বানানোর বান্দা হতে চাই, তাহলে বুঝে নিন আপনার রিজিকের ফাঁকা দরজাগুলো আজই খুলে যেতে পারে। আপনি হয়তো ভাবছেন আমার তো ছয়টি গুণের কোনোটাই নেই। তাহলে শুনুন, গোপনে দান করা যা এক গ্লাস পানি দিয়ে শুরু করে, হারাম রিজিক এড়িয়ে চলা আজ থেকে মিথ্যা না বলে, হিংসার আগুন নিবানো যায় একবার আলহামদুলিল্লাহ বলে, দুয়ার কান্না আবার শুরু করা যায় আজ রাতেই সিজদায় ফিরে গিয়ে, সবর শিখে নেওয়া যায় আজকের কষ্টকে পরীক্ষায় অংশ মনে করে, হৃদয় বড় করা যায় কাউকে ক্ষমা করে এক দোয়া করে। প্রিয় দর্শক, এগুলো কারোর মধ্যে জন্মগতভাবে থাকে না। আল্লাহ ধনী বানাতে চান তাদের যারা নিজের মন বদলাতে প্রস্তুত। আপনার ভাগ্য বদলাতে লাখ টাকা লাগবে না, একটা ভালো নিয়ত হলেই চলবে। কারণ আল্লাহ আমাদের নিয়ত দেখেন, ব্যাংক ব্যালেন্স না। প্রিয় দর্শক, এই দুনিয়াতে আপনি হয়তো অনেকবার হেরেছেন, কিন্তু আল্লাহর কাছে ফিরে এলে আপনি আর কখনো হেরে যাবেন না। আল্লাহর ধন শুধু টাকা নয়, এটি এমন কিছু যা আপনার নামকে সম্মান দেয়, হৃদয়কে প্রশান্ত করে, আর কিয়ামতের দিন আপনাকে আরশের ছায়ায় নিয়ে যায়। তাই বলুন আজ, ইয়া আল্লাহ, আমি তোমার সেই বান্দা হতে চাই যাকে তুমি ধনী করো। আর কমেন্টে এখনই লিখে ফেলুন, আমি আজ থেকেই বদলাতে চাই ইয়া আল্লাহ। প্রিয় দর্শক, নিচে লিখে যান আপনার অন্তরের কথা। আল্লাহ হয়তো আজ আপনার কমেন্ট থেকে কিছু বদলে দিবেন। আর ভিডিওটি শেয়ার করুন যার জীবনেও অন্ধকার আছে, যেন সে আল্লাহর আলো খুঁজে পায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আল্লাহর রহমতের গল্পগুলো জানতে, জীবনে ফিরিয়ে আনতে। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।